আজকের অনুরাগের ছোঁয়া পর্বে ঝড়ের মুখে দীপা। উর্মি আবারও পেতেছে এক ভয়ঙ্কর ফাঁদ। দীপার চারপাশে যেন ঘনিয়ে এসেছে অন্ধকার। কিন্তু দীপা তো চুপ করে বসে থাকার মেয়ে নয়। সে এবার ঠিক করেছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে সোনাকে, সে যাদের ওপর ভরসা করছে তারা কেউই তার আপন নয়। তবুও সোনা যেন নিজের কানে তুলো গুজে রেখেছে, ভুল মানুষের কথা বিশ্বাস করে এগিয়ে চলেছে নির্ভয়ে। তাহলে কি দীপা হেরে যাবে? না, দীপা হার মানার মেয়ে নয়। ঠিক তখনই বজ্রাঘাতের মতো আসে এক খবর, সূর্য আর সোনা যাচ্ছে কলকাতার বাড়িতে। দীপা ছুটে চলে তাদের থামাতে, কিন্তু বিধি বাম। অফিস থেকে বের হতেই মিডিয়ার হানা, চারদিক থেকে ঘিরে ধরে সাংবাদিকরা। দীপা ম্যাডাম, অবিনাশের সঙ্গে আপনার সম্পর্ক ঠিক কি? আপনার স্বামী জানেন এ সম্পর্কের কথা? এই প্রশ্ন শুনে ঘেমে ওঠে দীপা। তার মুখের ভাষা হারিয়ে যায়। আর সেই ইন্টারভিউ আগুনের মতো ছড়িয়ে পড়ে টিভি স্ক্রিনে, ফোনে ফোনে, সোশ্যাল মিডিয়ার পাতায় পাতায়। দীপার সম্মান যেন মাটিতে মিশে যায়। তবুও রূপা ভেঙে পড়ে না, বরং নেয় এক কঠিন সিদ্ধান্ত। দীপা যখন ঘরে ফেরে, রূপা ঠান্ডা মাথায় কিন্তু দৃঢ় গলায় জানিয়ে দেয়, মা, আমি তোমাকে এভাবে দেখতে পারি না। তুমি যদি সব ঠিক না করো, তাহলে আমি স্বীকার করব রুডিকে আমি মেরেছি, তুমি না। এই কথা শুনে দীপার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। সে জানে, যদি রূপা সত্যিটা স্বীকার করে তাহলে ওর ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। আর দেরি না করে দীপা এবার সোজা চলে যায় সেনগুপ্তদের বাড়ি, নিজেকে নির্দোষ প্রমাণ করতে, সম্মান ফিরে পেতে। কিন্তু ওখানেও সবার চোখে সে এক অপরাধী। প্রবীর অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছ দীপা? দীপা শান্ত গলায় জবাব দেয়, আপনি আমাকে দীপা বললেন, আমি কি এই বাড়ির বড় বৌমা নই? প্রবীর কড়া গলায় বলে, সেই অধিকার কি এখনও তোমার আছে? আর তখনই সোনা চিৎকার করে বলে, তুমি আবার আমাদের বাড়িতে কেন এসেছ? একটাও কথা না বলে সে দীপাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। কিন্তু দীপা কি এবারও হার মেনে নেবে? না, দীপা এবার প্রতিজ্ঞা করেছে, এই অপমানের জবাব সে দেবে, সত্যি উদ্ঘাটন করেই ছাড়বে। প্রণাম। এই রোমাঞ্চকর পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর বেল আইকনটিও টিপে দিন, যাতে পরবর্তী আপডেটগুলি আপনি মিস না করেন। আমাদের সঙ্গে থাকুন আরও উত্তেজনাকর টুইস্ট আর টান টান উত্তেজনার জন্য। ধন্যবাদ।